আজকের এই কর্মী সম্মেলনের একটি এজেন্ডা আছে। আগামী 26 তারিখে আমাদের এই কর্মী সম্মেলন বাস্তবায়ন করতে গিয়ে আপনাদের সরব উপস্থিতি লাগবে। ইসলামী আন্দোলন আমরা যারা করি, এই আন্দোলন হচ্ছে নবিয়ানা কাজ। ইসলামী আন্দোলনের এই পথ হলো কাঁটা বিছানো। ইসলামী আন্দোলনের এই পথ কুটুবস্তীর্ণ নয়। এই কাজটি করতে যারা যুগে যুগে এই দায়িত্ব গ্রহণ করেছে, আল্লাহর পক্ষ থেকে যারা এই কাজে নিয়োগ হয়েছে, তাদেরকে এরকম জুলুমের শিকার হতে হয়েছে। আমি আপনাদেরকে দায়িত্বহীন ভাষায় বলতে চাই, আমরা যারা এই ভূখণ্ডে জামাত ইসলামী করি, আমাদের এই দেশের জামাত ইসলামী রসুলের আন্দোলনের সাথে যদি একটু মিলাই, রসুলের আন্দোলনের বিরোধিতাকারী ছিল আপনাদের জানা থাকার কথা। আবু জেহেল, আবু লাহাব, এরকম উতবা, শাইবা যারা রসুলের আন্দোলনের বিরোধিতা করছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় দ্বীনের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে যখন একটু গতি বাড়িয়ে দিয়েছে, তারা সেই গতিকে রোধ করার জন্য তারা সলা পরামর্শ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আন্দোলনকে তারা নিষিদ্ধ করে দিয়েছিল, ঠিক কিনা? রসুলের এই আন্দোলনে শুধু নিষিদ্ধ করেই তারা ক্ষান্ত হয়নি, রসুল তারপরেও আল্লাহর পক্ষ থেকে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রসুল এসেছিল বিশ্ব মানবতার মুক্তির জন্য। সেই প্রিয় নবী এই সকল বাধা উপেক্ষা করে তিনি তার দাওয়াতি কাজ অব্যাহত রেখে পরিবেশ পরিস্থিতিকে বুঝে তিনি তার কাজ অব্যাহত রেখেছিলেন। পরবর্তী সময়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম একটি পর্যায়ে এসে তার প্রতিবেশী দ্বারা, দেশের মানুষের দ্বারা, বাতিলের দ্বারা যখন রক্তাক্ত অবস্থার একেবারে হত্যা করার পর্যায়ে এসেছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আমাদের মতন অধম মানুষের মতন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিবে আবু তালেবে তিন তিনটি বছর কারাবরণ করানো হয়েছিল, ঠিক না? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারাবরণ করার পরে প্রিয় মাতৃভূমিতে তাকে যখন হত্যার ষড়যন্ত্র করা হলো, আল্লাহর পক্ষ থেকে তিনি হিজরতের জন্য মদিনায় হিজরত করার প্রাককালে বারে ফিরে ফিরে তাকিয়ে মক্কার দিকে বলেছিল, হে আমার জাতির মানুষ, আমি তোমাদের কোন সম্পদের ভাগের জন্য আসি নাই, তোমাদের কোন রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণ করার জন্য আসি নাই, তোমাদের কোন সুন্দরী মেয়েকে গ্রহণ করার জন্য আমি এই দাওয়াতের কাজ করি নাই। আমি যেটা গ্রহণ করেছি সেটা আমার রবের পক্ষ থেকে আদিষ্ট হয়ে আমি এই জনগণের জন্য, ভালোর জন্য, কল্যাণের জন্য, দুনিয়ার জীবনে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমি তোমাদেরকে দুনিয়ার জীবনের কল্যাণের ব্যবস্থা করে দিতে এসেছি, পরকালীন জীবনের জাহান্নামের আগুন থেকে বাঁচাতে এসেছি। প্রিয় কর্মী ভাইরা, রসুল যদি আজকে মক্কা থেকে মদিনা হিজরত করে যেতে পারে, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 10 বছরের মদিনার জীবনের দু একটি ঘটনা আপনাদের বলে আমি আবার জামাতের জিন্দেগি থেকে চলে আসতে চাই। প্রিয় সাথী বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় গেলেন, শত্রুরা কি বসেছিল? পশুরা বসেছিল না। বদর হয়েছিল, বদর হয়েছিল। বদরে কি করেছিল রসুল? কি করেছিল? 313 জন কাদের বিরুদ্ধে মোকাবেলা করেছিল? 1000 সশস্ত্র এবং সমরস্ত্র সম্পন্ন ব্যক্তির উপরে। তাদের উপরে আল্লাহ রসুল বিজয় লাভ করেনি। যে কারণে বিজয় লাভ করেছিল সেই কারণে কাজ কি কি ছিল আপনারা জানেন। আল্লাহর উপর আস্থা যদি আমরা রাখতে পারি, আল্লাহর উপর যদি আমরা দৃঢ় ঈমান আনতে পারি, রাখতে পারি, দুনিয়ার কোন শক্তি আমাকে ভয় দেখালেও আমরা সেই ভয়ে ভীত হই না। মুসলমানেরা একবার মরবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, মুসলমানরা বদর যুদ্ধে যারা শাহাদাত বরণ করেছে সংখ্যা কম হলেও তারা সেদিন বাতিলের সাথে লড়েছিল বলেই তাদের জিতার সম্ভব হয়েছিল। ওহুদের যুদ্ধ কয়টা পরে হয়েছিল? কতদিন পরে? খুব বেশি পরে ওহুদের যুদ্ধ হয়নি। আমি ওহুদের যুদ্ধ থেকে একটি কথা ছোট্ট করে বলতে চাই। আমরা দুনিয়ার জীবনে রবীন্দ্রনাথের একটি কথা, খাও দাও ফুর্তি করো, দুনিয়াতে মজা লেলো, এই যে বস্তুবাদী চিন্তা চেতনায় আমরা সারাদিন ঘুম থেকে উঠে আমার রোজগারের জন্য ব্যস্ত থেকে আমার উপর অর্পিত দায়িত্বের ব্যাপারে ভুলে যাই। হযরত আবু হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীতে মানুষের সম্পদের পরে নাকি নারীর পরে নাকি খুবই বেশি ভালোবাসা থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গতকালকে তার বিবাহের ব্যবস্থা করেছে। সেই পরবর্তী দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ছুটি দিয়ে ওহুদের ময়দানে না গিয়ে বাড়িতে বাসর ঘর করার জন্য রেখে গিয়েছে। সেই প্রিয় সাহাবী কি করলেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ওহুদের ময়দানে আল্লাহর রসুল বলেছিল, ওহুদের এই গিরি প্রান্তরে যদি শকুন যদিও কোনো মানুষের গোশত তুলে তুলে নিয়ে যায়, তাহলে তোমরা এই গিরিপথ ছাড়বে না, তোমরা এখানেই থাকবে, তোমরা কোনো অবস্থাতে এখান থেকে ছাড়বে না। রসুলের একটি কমান্ড ফলো না করার কারণে ওহুদের বিপর্যয়ে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বন্দ্ব মোবারক শাহাদাত বরণ সহ 70 জন সাহাবী জীবন দিয়েছিল শুধু একটিবার মুসলমানদের এই বিজয় হয়ে গেছে বিধায় গনিমতের মাল তলাশ করতে গিয়ে এই ভুলের কারণে বিপর্যয় এসেছিল। এখানে আল্লাহ রসুলের একজন সাহাবীর কথা আমি না বললেই নয়। এই সমাজে আপনাদের মধ্যে আমাদের মধ্যে আল্লাহ তাআলা যাদেরকে সুন্দর চেহারা দিয়েছে, যাদেরকে অর্থবিত্ত দিয়েছে, এমন একজন সাহাবী আল্লাহ রসুলের ছিল মুসআব।
পৃথিবীতে এই আরব মহাদেশে, আরব সাম্রাজ্যে ওই সময়ের তদনন্তর সময়ে এমন কোন সুন্দর কাপড় চোপড় ছিল না, সেটা মুসআবের গায়ে পরিধান করার সুযোগ ছিল না। এমন কোন আতর সুগন্ধি তৈরি হয়নি যেগুলো মুসআব তার ব্যক্তিগত জীবনে ব্যবহার করতে পারেনি। কিন্তু উহুদের এই প্রাককালে যখন আল্লাহর রসুল কিছু কিছু সাহাবীদের কিছু দায়িত্ব দিয়েছিলেন, এই মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করার পরে তার দাফনের প্রাককালে তার একটু দাফনের জন্য জানাজার যে একটু যে দাফনের কাপড় লাগে, সেই কাপড় যদি মাথা ঢাকা হয় পা বেরিয়ে যায়, পা ঢাকতে গেলে মাথা বেরিয়ে যায়। এই প্রিয় নবীর সাহাবীর জীবনে আসার পরে আমরা দুনিয়ার কয়েকটি দিন মুসাফিরের জীবনে কর্মী হিসাবে জামাত ইসলামীতে নাম লিখিয়েছি। আমাদের এই লেখানোটা আপনার আমার কাছে মনে হয় আপনারা অনেক বেশি কোন জনপদে আছেন, তা নয়। হযরত হানজালার কথা বলছিলাম যে আল্লাহ রসুলের কথা শুনে 70 জন সাহাবী শাহাদাত বরণ করার পরে বাসর ঘর থেকে চলে এসে ওই উহুদের প্রান্তরে লড়াই করে শাহাদাত বরণ করার পরে যখন তাকে গোসল করার জন্য ব্যবস্থা করানো হবে কি হবে না চিন্তা করছে, দুটো লাশ পাওয়া যাচ্ছে না, আল্লাহ রসুলের চাচা একজন আরেকজন আছে তার। তখন তার স্ত্রী দৌড়াই এসে রসুলের কানে বললেন, ইয়া রাসূলুল্লাহ, গতকালকে আপনি যে মেয়েকে পড়াইছিলেন, আমার স্বামী বদরে এই উহুদের বাজারে শাহাদাত বরণ করেছে, তার জানাজার ব্যবস্থা করার পূর্বেই তাকে যেন গোসল করানো হয়। আল্লাহর পক্ষ থেকে গোসল করানো হয়েছিল কিনা? আল্লাহর পক্ষ থেকে গোসল করে তার মর্যাদাকে বাড়িয়ে দেওয়া হয়েছিল কিনা? তাহলে দুনিয়ার জীবনের শান্তির জন্য আমরা টাকা পয়সা, অর্থবিত্ত, নারী, গাড়ি, বাড়ি, এটাই তো আমাদের সংজ্ঞায়িত না? নো। তাহলে যদি এটাই হয়ে থাকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম করে হাদিস শরীফের মধ্যে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 27টা যুদ্ধে আপনার কি করেছে, সরাসরি প্রধান সেনাপতির দায়িত্ব পালন করেছে। কয়টা যুদ্ধে? 27টা। হাদিসের অন্য জায়গায় বলা আছে 60টার মতন যুদ্ধে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় অংশগ্রহণ করেছে। তাহলে আপনারা বলেন তো 10 বছর জীবনে মক্কা জীবনের মধ্যে কয়টা করে যুদ্ধ করা লাগছিল? এবারে যে কয়টা যুদ্ধ করা লাগছিল? 60টা যদি হয় তাহলে কত? 6টা করে, 6টা করে না, 6টা করে, 6 10টা 60, তাহলে অঙ্ক একেবারে মিলে গেছে, ইকুয়াল সমান সমান একেবারে মিলে গেল। তাহলে 6টা যুদ্ধ যদি এক বছরে করতে হয়, তাহলে কয় মাস পর একটা যুদ্ধ থেকে আসার পরে প্রেশানি হয়ে যেত আর একটি যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করার জন্য। প্রিয় কর্মী ভাইদের কাছে আমি একটি কথা বলতে চাই, আজকের এই কর্মী সম্মেলনের একটি এজেন্ডা আছে। আগামী 26 তারিখে আমাদের এই কর্মী সম্মেলন বাস্তবায়ন করতে গিয়ে আপনাদের সরব উপস্থিতি লাগবে। আমরা জানান দিতে চাই, আমাদের প্রিয় দায়িত্বশীল থানা আমির বলেছে যে আমরা জামাত ইসলামের এমন একটি পর্যায়ে পৌঁছেছি, বাংলাদেশের মানুষ আর কোন মানুষের কাছে আস্থা রাখতে চাচ্ছে না। বাংলাদেশের এই জনপদের দায়িত্ব জামাত ইসলামের ঘাড়ে দিতে চায়।